হেফাজতে ইসলামের কোন সমাবেশ সিঙ্গার হবে তো দূরের কথা হেফাজতে ইসলামের সাধারণ একজন নেতাকে সাধারণ একজন কর্মীকে ওয়াজ করতেও বাধা দিয়েছে এই সিঙ্গারের মাটিতে ঢুকতে সেখানে আমি মনে করি আজকে আমার নামে সংসদে নির্বাচন করতে হবে এমন একটি আওয়াজ এসেছে এই আওয়াজটা এটা কোনো আমার বিজয়ের আওয়াজ না অথবা আমার এমপি হওয়ার আওয়াজ এটা নয় এটা হলে যারা ইসলাম।

প্রস্তুত রয়েছে এই সিঙ্গারের মাটিতে আপনারা ওলামায় গ্রামের সাথে থাকবেন এদেশের ওলামায় গ্রামও আপনাদের সাথে থাকবে ওলামায় গ্রামের দ্বারায় কোন জরুম হবে না অত্যাচার হবে না এ আশাবাদ ব্যক্ত করেই আমি আপনাদের কাছ থেকে আমার সভাপতির বক্তব্য শেষ করে প্রধান অতিথিকে আমন্ত্রণ